বিসমিল্লাহ রহমান রহিম। বর্তমানে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য একটি শোরগোল সারা দেশে। সারা দেশে বলতে কতিপয় যাদের কোনো ভোট নাই মাঠে, তাদের একটা বক্তব্য জাতীয় পার্টিকে আওয়ামী লীগের ট্যাগ দেওয়া। তারা বলার চেষ্টা করতেছে জাতীয় পার্টি যদি রাজনীতি করার সুযোগ পায় তাহলে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। বিষয়টা খুব হাস্যকর। জাতীয় পার্টি অতীতেও কারোর উপর নির্ভর করে রাজনীতি করে না, ভবিষ্যতেও করবে না। জাতীয় পার্টির নেতাকর্মী সমর্থকরা বিগত ছত্রিশ বছর ক্ষমতার বাইরে থেকেও এই দলটাকে ধরে রেখেছে। কিন্তু সবচাইতে যেই বিষয়টা লক্ষণীয়, আওয়ামী লীগ যখন পতন পতন হলো তখন কিন্তু হঠাৎ দেখলাম ছাত্রলীগ থেকে শিবির বেরিয়ে আসলো। আগামীতে যে এই ছাত্র এই শিবির এই ছাত্রলীগ হবে না এবং এদের মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন হবে না, তার কি গ্যারান্টি আছে? পাঁচই আগস্টের পরে সবাই যখন আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার এবং সমালোচনা মুখর, তখন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলছেন আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি। আপনারা স্মরণ করে দেখবেন এবং আপনারা মিডিয়া সার্চ করে দেখবেন, জামাতের আমির বলছে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি। যারা একটা অভ্যুত্থানের পরপরেই এই কথা বলে, আমি তো মনে করি তাদের মাধ্যমে আওয়ামী লীগ ফিরে আসতে পারে এবং তাদের মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন হতে পারে। সেই জিনিসটিকে চাপা চাপা দেওয়ার জন্য, নিজেদের আত্মরক্ষার জন্য জামাত জাতীয় পার্টিকে বিতর্কিত করার চেষ্টা করতেছে এবং ডাল হিসেবে ব্যবহার করছে ভিপি নূরকে। আমি জানি না নূর কেন তাদের দ্বারা প্রভাবিত হলেন, হয়তো ভবিষ্যতে উত্তর বেরিয়ে আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।